দর্শক, আসলে লতার ছেলের আজ কামান। আজ বিভিন্ন মিডিয়ার মানুষ এই যে গাড়ি দেখছেন, বিভিন্ন মিডিয়ার মানুষ আপনারা দেখছেন, ভিতরে অনেক মিডিয়ার মানুষ আছে। চলুন আমরা দেখি আসলে কারা। এই যে সামনেই দেখতে পাচ্ছি মামুন মামা, আলিফ দাঁড়িয়ে আছে।
খুব মনে আছে। কি রে?
ওই দেখ,
ওরে আল্লাহ!
আল্লাহ।
হ্যাঁ?
কি হইলো?
এ ভাই,
ওই যে দেখে
এই দেখেন, মানে ঘটনাটা শোনেন, আমার লতা কয়েছে কোন?
এ ভাই, এ ভাই, শুনেন আমার কথা শুনেন। লতা কইলো কেউ আসবে না, আপনি একাই আইছেন।
হ্যাঁ হ্যাঁ, আমার কয় কথা কয়েছে, আপনি কেউ আসবেন না, আপনি আসবেন,
কিসের জন্য, কিসের জন্য দাওয়াত?
এ ভাই, আমি গাড়ি দেই সত্যি, বাইরে গাড়ি দেই ভয় পাওয়া গেছি যে এত গাড়ি কে।
আপনি আসেন, এমনি ডাকে নাই, আপনি মিথ্যে কথা বলেন।
আমাকে কইছে লতা কালকে কইছে সন্ধ্যার সময় ভাইয়া সন্ধ্যার ওইদিকে আসেন।
ওরে
তা আমি মনে হচ্ছে আগর চোটেই যাই গাড়ি ঘোড়ার পথ।
ওই যে আরেকজন বসে আছে। ও বাবা,
ও বাবা, আবার কিরা
ডালিম বসে আছে, ওনার নাম ডালিম।
ও বাবা, আসসালামু আলাইকুম। নানা হয়েছে না? ওই যে মামা নানা হয়েছে মামা।
আজকে? মানে কামান তো খুব মানে সব মানে
এই যে জুয়ান বয়স হয়েছে নানা হয়েছে, কেমন লাগছে মানে?
নানা ধরিছে দর্শক দেখে, মিডিয়ার লোক কখন কাক ধরে ঠিক নাই।
এই যে লতার ছেলের নানা, আরমানের নানা। হ্যাঁ, তো আপনি কি নানা করে ডাকতেছে তো?
না না, আপনার সময় ডাকতে নেই।
হ্যাঁ
আমি কি অনেকের অত ছোট বাচ্চা ডাকে
তুই এতদিনও ডাকেনি।
না,
প্রিয় দর্শক, আসলে একটি কথা না বললেই নয়, মামা কাকে বলে মামাকে না দেখলে বুঝতাম না। প্রথম যেদিন লতার বাড়িতে আসি, লতা সেই ভয় পায়। মামা সাপোর্ট করেছিল, মামানিও সাপোর্ট করেছিল যে লতার ভিডিও করার জন্য। এবং লতাকে যখন লতাদের বাড়ি থেকে বের করে দেয়, আসলে মামারই সব আত্মীয়, কিন্তু তাও কিছু আসলে নিজেদের মধ্যে ঝামেলা লাগালে কিছু করা যায় না। পরে কি বললো যে লতা তুই আমার এখানে এসে থাক। দেখেন লতার যে বাবু হয়েছে তাও কিন্তু মামার বাড়িতেই নিয়ে এসেছে। এটা কিন্তু
এ ভাই, এরকম লোক কিন্তু খুব কম পাওয়া যায় বর্তমান যুগে, কিন্তু এই লোকের এরকম লোক পাওয়া মুশকিল।
হ্যাঁ ভাইয়া,
আবার কয়দিন যে লতার মা রাগ করে চলে গেছে, তাও কিন্তু মা মানে লতাকে দেখাশোনা করে।
ঠিক আছে।
যেভাবে দেখাশোনা করে আসলে
ঠিক আছে, এটা মাও আসলে করে না। মা মানে তো সে বছরে যদি একদিন যায়, ও বলে নাই যাও ধরো চারদিন খাও, মানে এইভাবে কথা বলে। কিন্তু আমরা যে কয়দিন এসেছি আসলে কি বলবো, 5 বছরে কিন্তু মামার বাড়ি আসা যাওয়া করতেছি লতার বাড়ির পাশাপাশি। তো এই জন্য মানে
সমস্যা নেই, মানুষের জন্য তো।
মামা তো মামাই।
ভাই ওই কবিতাটা একটু শোনান না।
মানে
আই ছেলেরা আই মেয়েরা মামার বাড়ি,
মানে
মামা ফুল কুড়াতে যায়।
তুমি কও
আই ছেলেরা আই মেয়েরা ফুল কুড়াতে যায়, ফুলের মালা গলায় দেবে মামার বাড়ি যায়।
ফুল কুড়াতে যাই মামার বাড়ি যাই, মামার বাড়ি ঝড়ের দিনে আম কুড়ানির সুখ।
মামার দিনে ঝড়ের মামার বাড়ি ঝড়ের দিনে আম কুড়াতে সুখ, পাকা আমের মধুর রসে রঙিন করে মুখ।
কিন্তু আসলে কথা হচ্ছে দুঃখের কথা যেটা, সেটা হচ্ছে এতদিন আমাদের মামা ছিল, চুল পাকি ছিল না, কিন্তু এখন নানা হয় কিছু চুল পাকি।
না টেনশনে পাকেছে
চুল কি আসলে পাকা আছে?
হ্যাঁ পাকি তো নানা হয়েছে তো এই 7 দিনে পাকেছে।
না,
আসলে তো।
এই 7 দিনের পাকা না।
হ্যাঁ
হ্যাঁ এবার বুঝি।
পাচ্ছে তো পাচ্ছে যে রোদের হিট, মামা যে কষ্ট করে, আসলে মামার কষ্ট।
তো আসলে জায়গা মানে মামার একটা খেলার সাথী হয়েছে আর মামানের অভ্যাস হয়েছে।
হম, লতার ছেলের এমনিও নানা নাই,
রহিম রূপবান
বুঝি বাবা, যেদিনকে বাড়িতে না পায়, হ্যাঁ মানে হাসপাতালে যা হয়েছে হয়েছে, বাড়ির যে নামালাম আর লাতিক লি দৌড় মারলি মামানি
নানা পাইছে। হ্যাঁ, ওরে বাবা,
আর দেখতেই দিল না, চেহারাই দেখতে দিল না। আপনার মতো মিডিয়ার লোক দেখতেও দিবে না।
কে
তোমার জন্যে যাই ভিডিও করে।
এখন এখন আইসে কবে কে ভাই আপনি?
মামা
কে ভাই?
চিনি না আমি।
ভালো আছে।
ভালো,
তো আসলে এই যে মানে লাতে ছেলে হয়ে কেমন লাগছে?
হ্যাঁ ভালোই লাগতেছে।
কোলে করেছিল
হ্যাঁ বলে ভালো লাগে। হ্যাঁ
ঘুষে নিত, হ্যাঁ মামুন কোলে করেছিল, মামুন খালি লাটতেই দে, সর সর, ঠিক আছে।
না সরকার
তো সবাই আসলে মামার জন্য দোয়া করবেন, মামার জন্য সুস্থ থাকে, ঠিক আছে।
আমার কথা যে মানুষের জন্য মানুষ, বুঝছ, দাঁড়িয়ে হলে কেউ দাম দেয় না, আর একজন বিপদে ফেলে পাশে দাঁড়ালে এইটাই মানুষের কাম।
জি মামা, জি না
আমার ভাগ্নে ধরো অসহায় মানুষ, এই জন্য আমি সবসময় তার জন্য পাশে দাঁড়াই, হেলো করে যে না থাকতে পারে আমার এনে এসে খাই।
বিপদে যে পাশে থাকে সেই তো প্রকৃত মানুষ।
আমার সাল ফাল দেখতে যদি প্রতিবন্ধী হইতো আমরা কি মানুষ করতাম না?
জি মামা, এই জন্য কিন্তু আমি থাকি যে আমার যদি একটা ছোট বোন থাকতো আমি পাশে দাঁড়াতাম না, সেইভাবে আসলে যে কদিন থাকছে
হ্যাঁ ওইটাই ওইটাই। আর আমরা এই গরিব মানুষ হিসাবে উঠা বসা চলাফেরা অনেক জায়গায় আমি উঠা বসা করে আবার সবাই ভালোই বাসে, খারাপ না।
যাক, আলহামদুলিল্লাহ।
সবাই বিশ্বাস করে 5 তলা হোক 10 তলা হোক লেগে খাবার দিচ্ছে, শুয়ে থাকতে দিচ্ছে। খালি আমার কি জমি জাতি অত সম্পত্তি এটা আছে, কিন্তু মানুষের ভালোবাসা মেলা দূর দাঁড়ায়।
ভালোবাসা। জি মামা,
এটা নাটোরের আহাদ আলী সরকার জামাই, ও তো মন্ত্রী, ওর জামাই মেয়ে আমার ভাই 3-4 বার আছে বেড়াবে।
জি,
বাহ,
আসলে ভালো,
এটা কিন্তু একটা ভালোবাসা, ঠিক আছে,
হ্যাঁ,
আবার ছুটিতে আসলে পরে ফোন দিয়ে মিগাল ভাই আপনি হলে আমার বাসায় আসেন, বেড়া বেড়া আসেন।
আসলে অর্থ সম্পদ থাকলেও কিন্তু ভালোবাসা পাওয়া যায় না, ঠিক আছে।
হ্যাঁ ওই যে
সেটাই। টাকা দিয়ে সবসময় সবকিছু হয় না ভাই।
না না ভালোবাসা।
ব্যবহার, মানুষের ব্যবহার সব।
আবার এই যে রাজমিস্ত্রি কাজ করলেন একবারে আর 5-6 মাস, ও বাড়িওয়ালা তাহাও দেয় না, তো আমার দায় দায়িত্ব তাই দিতে দেয়।
হুম,
এটাই বিশ্বাস আর ভালোবাসা।
আর
সবাই মামার জন্য দোয়া করবেন, মামা যেন সুস্থ থাকে, এই প্রত্যাশা।
হ্যাঁ গরিব মানুষ আমার আল্লাহ পাক যে শরীর ভালো লাগে আমরা তাই লক্ষ লক্ষ টাকার মানুষ।
আসসালামু আলাইকুম, সুস্থ থাকবেন। এটাই আল্লাহর কাছে আমিও বলি যে আল্লাহ তুমি আমার যত বিপদে দিও, তোমার শরীরটা ভালো রাখো। এই
আজকে সকলের ভাই, ঠিক আছে।
লতা, এই যে তুমি মিডিয়ার সবাইকে বলেছো আসলে তোমার ছেলের কামানে সবাই আসছে, তাতে তোমার কি রকম লাগছে?
মামানি রান্না করছে।
ভালো লাগছে।
ঘরে বসে বসে খাও।
সবাই আছে। আমি সত্যি কথা তোমার গাড়ি দেখে অবাক হয়ে গেছি যে এত মানুষ আছে।
হ্যাঁ
মানে আমার যে কটা ভালোবাসার মানুষ আমি বলছি
ঠিক আছে।
মোবাইলটা নিয়ে আসো।
তারা সবাই আসছে, যেমন ইসমাইল ভাই, কামরুল ভাই, মামুন ভাই, আপনি, আরো কয়েকজনকে বলছিলাম আসে নাই।
কি রে,
জাকি ভাইকে বলছিলাম, দেখলাম ওরা আসে নাই।
কি জাকি ভাই আসেনি তোর দাওয়াতে?
তবে আমার আসেন, আপনি ফোন দেন, ভিডিওর মধ্যে ফোন দেন।
এই কাজটা তুই দাঁত মনে হয় দিছিল না।
না দাঁত দিনেই, আপনাকে দাঁত দিলেও খালি মুখ মুছে ফেলা দেন, কি সবার কথা।
কি? না না, তুই সিমলা কইছিল,
হ্যাঁ,
শিমলা ভাবি, শিমলা।
সিমলা কইছিস?
সিমলার আপুর নম্বর তো আমার কাছে নাই।
আরে আল্লাহ,
ওই জ্যাকির নাম্বার।
ও বাবা, হোম মিনিস্টারে কাউনি
ও তো বোর কথা উঠা বসা করে, তুই হনাই কইস নে।
ও বড় বাজারে কাঁঠাল ভাঙেন না।
না না মানে মানে না।
কে বরগত? আচ্ছা, আমি আপনাকে ফোন দিয়ে কইছি,
না, বউ হচ্ছে হোম মিনিস্টার।
আচ্ছা
হ্যাঁ
দাঁড়ান, আমি আপনাকে ফোন দিয়ে কইছি, আপনি কি বোর কথা মতন উঠে বসে করেছেন চলে আইছেন?
হ্যাঁ, তুই বউ কইস নি, তাই না না না
ভাইয়া আপনি কইছি, আপনি কইছি, আপনি কি আপনার বোর পারমিশন নিয়েছেন?
হ্যাঁ এ না, তুমি তো কইছো আমার একাই কইলে, আইসো যদি সব।
না মানে
মানে একটা কথার কথা আপনি কই নেই ফোন দিয়ে আপনার কাছেই তো আমি কইছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক,
তুই
ভাই আপনার কাছে কইছি, আপনি আইছেন, বোর কথা শুনে আইছেন, আপনি আইছেন। তাহলে দেখি ভাই না আসলে আমি কি হই?
কে ওকে ও ও করলো না যে আপনি বউকে কইছে আপনি আসলেন, ও করলো না কে? ক
বলছি আপনি কি খুব বউ আইছেন?
গেলে কি ও বউ কথা তুই আটকে যাচ্ছিস কে?
না কইছি তো ভাই
তোর কই বউতে ভয় পাস?
ভয় পাবো কে?
তাহলে করছিস নি কে?
আমাকে ভালোবাসে তো ভয় পাবো কেন?
আচ্ছা তা ক ক, আমাকে যেভাবে করলো ওইভাবে ক।
ভাইয়া আপনি কি আপনার বোর পারমিশন নিয়ে
হ্যাঁ কও। না, জীবনে ওর পারমিশন নেবো কেন আমি?
বোর পারমিশন নিয়ে আসার কি দরকার?
কি জন্য নিব?
আমি ভাবিরে কই দেবো, ঠিক আছে, যে এই কথা কইছে মামুন ভাই।
হ্যাঁ কোন গা,
আমি
কামরুল ভাই,
হ্যাঁ
কোন গা গান?
মামুন ভাই কিন্তু ভাবিরে অপমান করলো।
ভাবি লাইনে আছেন নাকি? ভাবি ভিডিও দেখছেন? দেখলে বলেন।
হায় হায়,
মামুন ভাই কিন্তু ভাবির অপমান করলো, ঠিক আছে?
হ্যাঁ ভাবি আপনাকে অপমান করলাম।
অপমান করলো না,
মানে
ভাবির
মামা নিয়ে আপনি অপমান করা হইলো, বুঝছেন?
ভাবি আপনাকে অপমান করলো, ভিডিওটা দেখলে কমেন্ট
হ্যাঁ
ভালো কথার মধ্যে খালি আর
করেন।
আচ্ছা জাগা, তুই কি করছিস দিন ক?
আন্দাজ। আপনি দেখলে ফোন দেন তো দেখি কি কয়।
দে মোবাইলে দাও তো।
এ ভাই, ও আপনি দেন, আপনি তো সবার উস্তাদ হইছেন, ফোন দেন, ফোন দেন উস্তাদ হইছেন।
হ্যাঁ হ্যাঁ দাও দাও, তুমি তো সবগুলো তেল মারতে ভালো পাও, দাও।
শীতের মানা
না ওই যে ফোন দিচ্ছে, আমার তো ফোন ঢোকে না, ওই জন্য
আমি ওর হোন্ডা দেখে ভয় পেয়ে গেছি, এইসব মিডিয়ার লোক মানে টোটাল চলে আছে। এই যে দেখেন
মাঝে লাগে বসে লাগছে।
ফোন দেবো?
খেলা করে হ্যাঁ
সত্যি সত্যি ফোন দেবো?
তুমি কি মনে করতে যাও? তোমার দায়িত্ব দিলাম একটা, তুমি আবার কথা আবার জিজ্ঞাসা করতো না।
সরি সরি, আমার ভুল আছে, আমার ভুল আছে,
তোমার তো ভুল হয়ে থাকে, ওই জন্য কয় বি করো বি করো।
যান, ক্ষমা করে দিলাম, ক্ষমা করে দিলাম, যান।
ক্ষমা করে দেন।
তুই খাই।
ব্যস্ত আছে।
ও না না, ভাবির সাথে গল্প করছে এই জন্য কত ব্যস্ত।
ব্যস্ত আছে, আপনি ফোনই ধরবেন।
ভাই ফোনে গল্প করবি ডাইরেক্ট কিন্তু গল্প করে।
ও দুঃখ, ও ডাইরেক্ট তো গল্প কর।
তুমি আমার কত চেনা।
আর কত সে না সে কি জানো না।
কি ব্যাপার ভাই, সানা ভাই কেন আসেন?
হ্যাঁ নানা ভাই, এই যে নানা ভাই নিয়ে আসে নাই।
সানা ভাই
ও না, সানা আসতেছে। ও সানার আসলে অনার্স পরীক্ষা চলতেছে, ওই পরীক্ষা দিয়ে সাইডে হচ্ছে গিয়ে 5টার সময় পরীক্ষা শেষ হবে।
না ভাই, আমি আসতে ভাইয়ের পরীক্ষা। আমি ভাইয়াকে বেলা বলছি ভাই আমি
যাই হোক, মিডিয়ার গাড়ি দিয়ে ভয় পাইছিলাম, কিন্তু মিডিয়ার মানুষগুলো দেখে আমার খুব ভালো লেগেছে।
এ ভাই আপনি খালি মিডিয়ায়
না, আমি গাড়ি দিয়ে ভয় পাইছিলাম, কিন্তু লোকগুলো আমার না, আপনারা আমার ভালোবাসার মানুষ,
আপনি কি আমাকে দিয়ে ভয় পান না?
আপনাকে দেখেই তো মিডিয়ার মানুষ ভয় পায়।
হ্যাঁ,
আপনারা আমার ভালোবাসার মানুষ।
আপনি তো ডিপ জলের ছোট ভাই, আমরা বলে দিলাম না, ডিপ জলের ছোট ভাই আমি বলে দিচ্ছি।
ডিপ জললে ও তো জিন ছেলে, জিন। অত ডিপ জলের ছোট ভাই, এই পরিচয়টা দিবে না তো, দিবে না, দিবে না, দিবে না তো
হ্যাঁ দিবে না তো, ডিপ জলের ছোট ভাই তো এখানে আসে লতার বাড়িতে।
সে দুঃখের কথা কি কব,
এ ভাই, কিরকম ডিপজল আপনার কি হয় আসলে? কি হয়?
ভাই। হ্যাঁ,
সত্যি কথা বলতে এই মানুষ আমাকে এই কথা বলে জন্য ডিপজলের বাসা করে গেছিলাম, আমাকে ধরে 3 ঘন্টা আটকাতে হয়েছিল।
আটকা দিয়েছিল
3 ঘন্টা আটকাতে হয়েছিল আমাকে,
কেন?
ডিপজলের ঘরের কামার মাধ্যমে
আমাকে চেনেই না। আমি বললাম আপনার একজন ভক্ত, আমি ভাই পরিচয় দিলাম যে মার খাবো না।
মজা মজা মজা, ঝরঝর ঝরঝর লাগা দিতে।
কত লাগা দিতে আমি আবার এসে আমার ঢুকাচ্ছেন না খালি
তুই প্রশ্ন করে, প্রশ্ন আবার প্রশ্ন।
তো দর্শক, যাই হোক, অনেক মজা করলাম।
সব শুনে ফেলেছি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ সব
আল্লাহ হাফেজ। দেখা হবে অন্য কোনোবার নতুন ভিডিওতে।
ভাই খাওয়া দাওয়া করবেন এবার যাই হোক।
হ্যাঁ।